গুড মর্নিং। আজকে মেঘ রৌদ্রের আলোচনার দ্বিতীয় পর্ব শুরু করতে চলেছি। তো মেঘ রৌদ্র হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্পগুচ্ছের অন্তর্গত একটি ছোট গল্প। তো ছোট গল্প আলোচনার প্রথমেই বলেছিলাম যে এই গল্প কিন্তু 10টা পরিচ্ছেদে বিন্যস্ত। তো একদম শেষে 10 নম্বর পরিচ্ছেদে দেখা যাচ্ছে গিরিবালা। গিরিবালা কিন্তু বিধবা হচ্ছে। শশীভূষণ যখন গিরিবালার কাছে গিয়ে পৌঁছলো তখন দেখা যাচ্ছে গিরিবালা কোনো রকম অলংকার নেই গিরিবালার, এবং সে কিন্তু বিধবার বেশে দাঁড়িয়ে আছে। শেষে শেষ হয়ে যাচ্ছে। তো গিরিবালার সাথে যে শশীভূষণের যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সম্পর্কের পরিণতি সেইখানে গিয়ে দাঁড়াচ্ছে যে শশীভূষণের সাথে দেখা হচ্ছে গিরিবালা শেষ পর্যন্ত বিধবার বেশে। তো এইখানে আমি দ্বিতীয় পরিচ্ছেদের এই কাহিনী শশীভূষণ আর গিরিবালাকে নিয়ে হয়েছে। দুজন এখানে দুটি অভিনেতা বলতে এখানে মেঘ রৌদ্র দুটো অভিনেতা অভিনেত্রী এবং গিরিবালা আর শশীভূষণকে নিয়ে এই কাহিনী এগিয়ে চলেছে। এবং প্রথম পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্ব আমি প্রথম পর্বে আলোচনা করে দিয়েছি এবং এখন আলোচনা করতে চলেছি দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে যুবা পুরুষটির নাম কি ছিল? উত্তর হবে শশীভূষণ। শশীভূষণ আর গিরিবালার যখন কাহিনী এগোচ্ছে তখন মাঝখানে শশীভূষণ আইনি বিদ্যায় পারদর্শী এবং তার কিন্তু সেই আইনি বিদ্যায় পারদর্শী হওয়ার ফলে সে নানা ধরনের মামলা মোকদ্দমা এসেছে। গিরিবালার বাবা সে হলো হরকুমার। হরকুমারের আমরা একটা মানসিক বা মানে মানসিকতার পরিচয় পেয়েছি, জয়েন্ট ম্যাজিস্ট্রেটকে পেয়েছি আমরা, এখানে অনেক মানুষকে পেয়েছি, অনেক অনেক কাহিনীতে অনেক চরিত্রই আমরা পাচ্ছি এবং সেই চরিত্রগুলো সম্পর্কে জানতে পাচ্ছি। শশীভূষণ কেমন ছিল চরিত্রে সেটা জানতে পারছি। হরকুমার আর শশীভূষণ এই দুটো চরিত্র সম্পূর্ণ আলাদা। গিরিবালার সাথে যে দুজনের সম্পর্ক, হরকুমার ছিল গিরিবালার পিতা আর শশীভূষণ ছিল তার বাল্য সখা, মানে ছোটবেলারই সখা, তার সাথে সম্পর্কটা দেখা যাচ্ছে। শশীভূষণের চরিত্র আর হরকুমারের চরিত্র সম্পূর্ণ বিপরীতধর্মী চরিত্র। আর এইখানে দেখা যাচ্ছে যে গিরিবালা যে ছিল সে একজন গ্রাম্য বালিকা, একদম নিরীহ প্রকৃতির। তার বিবাহ হচ্ছে, বিবাহের পর সে কিন্তু অকাল বৈধব্যে চলে যাচ্ছে। তার পরিণতি সেই শশীভূষণের সঙ্গে যে তার মিল হচ্ছে তা নয়, মিলটা শেষে দেখানো হচ্ছে ওই যে রবীন্দ্রনাথের শেষ হয়ে হইল না শেষ ছোট গল্পের শশীভূষণের সঙ্গে দেখা হচ্ছে, কিন্তু গিরিবালার পরিণতি কিন্তু সেই আগের গিরিবালা নেই, সে বিধবা হয়ে গেছে। তো সেখানে শশীভূষণের সঙ্গে এক ধরনের ট্র্যাজেডি, এটা কমেডি দেখিয়ে ট্র্যাজেডি হচ্ছে, কমেডিটা বোঝানো হচ্ছে কিন্তু দেখানো করানো হচ্ছে, কিন্তু দেখা হওয়ার পর মিলন যে হচ্ছে তা নয়, ওইখানেই শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে সূক্ষ্ম মনস্তত্ত্ব কাজ করছে। দ্বিতীয় পরিচ্ছেদের যুবা পুরুষটি প্রথম প্রশ্ন হচ্ছে যে যুবা পুরুষটির নাম কি ছিল? উত্তর হবে শশীভূষণ। পরের প্রশ্ন, শশীভূষণ আর গিরিবালা কি আলোচনা করত? উত্তর হবে ভাবের আলোচনা ও সাহিত্য চর্চা। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিবালার বয়স কত? গিরিবালার বয়স ছিল, উত্তর হবে 10 বছর। পরের প্রশ্ন হলো শশীভূষণ কতদূর পড়াশোনা করেছে? উত্তর হবে MA BL, MA BL। Shashibhushan পড়াশোনা করেছে MA BL। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিবালা শশীভূষণের কে ছিল? উত্তর হবে প্রতিবেশী ছিল। গিরিবালা ছিল শশীভূষণের প্রতিবেশী। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিবালার পিতার নাম কি ছিল? গিরিবালার পিতার নাম ছিল হরকুমার। চলে যাচ্ছি পরের প্রশ্নে, হরকুমার কে ছিলেন? উত্তর হবে নিজ গ্রামের পত্তনিদার। হরকুমার ছিল নিজের গ্রামেরই পত্তনিদার। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বর্তমানে তিনি কোন পদে আছেন? উত্তর হবে বিদেশি জমিদারের নায়েবি পদে। বিদেশি জমিদারের প্রথমে পত্তনিদার ছিল, তারপর নায়েবি পদ গ্রহণ করেছিল, বিদেশি জমিদারের নায়েবি পদ। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কোথায় হরকুমার নায়েবি পদ নিয়েছেন? উত্তর হবে যে পরগনায় হরকুমারদের বাস সেই পরগনায় হরকুমার নায়েবি পদ গ্রহণ করেছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, শশীভূষণের বাবা শশীভূষণকে কোন কাজে নিযুক্ত করেছিলেন? শশীভূষণের বাবা শশীভূষণকে কোন কাজে নিযুক্ত করেছিলেন? উত্তর হবে তাদের বিষয় রক্ষার্থে নিয়োগ করেছিলেন, বিষয় রক্ষার্থের কাজে নিয়োগ করেছিলেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কোণের ঘরে তক্তপোষের উপর শশীভূষণ কি বই নিয়ে বসে থাকতেন? কোণের ঘরে তক্তপোষে শশীভূষণ কি বই নিয়ে বসে থাকতেন? উত্তর হবে কতগুলো বাঁধানো ইংরাজি বই, কতগুলো বাঁধানো ইংরাজি বই নিয়ে বসে থাকতেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিবালার ভাইরা তাকে কি প্রশ্ন করত? গিরিবালার ভাইয়েরা তাকে কি প্রশ্ন করত? এখানে আমরা গিরিবালার ভাইদের পেয়েছি, কিন্তু তাদের বেশিক্ষণের জন্য পাওয়া যায়নি, পাইনি আমরা। এখানে গল্পে আছে যে গিরিবালার ভাইরা গিরিবালাকে অবজ্ঞাই করতো। গিরিবালা যখন প্রশ্ন করতো, কেমন প্রশ্ন দেখো, পৃথিবীর আকার কিরূপ, সূর্য বড় না পৃথিবী বড় ইত্যাদি। গিরিবালা কিন্তু ঠিকঠাক উত্তর দিত, পৃথিবী ছোট সূর্য বড়। কিন্তু গিরিবালার ভাইয়েরা উল্টো বলতো। তখন গিরিবালা প্রশ্নে এই উত্তর শুনে ভাবতো যে এমন ছাপা বইয়ে এইরকম আছে, এ কি হতে পারে? যাই হোক, সে আর কিছু বলতো না। পরের প্রশ্ন দেখো, গিরিবালা শশীভূষণের কাছে কি কি পড়তো? উত্তর হলো কথামালা, আখ্যান মঞ্জুরি, এইগুলো কিন্তু পড়তো। চলে যাচ্ছি পরের প্রশ্নে, গিরিবালা ছবি দেখবি আয়, এ কথা কে কাকে বলেছে? উত্তর হবে শশীভূষণ গিরিবালাকে বলেছে।
দেখো, গিরিবালার একটা বান্ধবী ছিল যে কিন্তু অদৃশ্য, ও সেখানে ছিল না। সেই অদৃশ্য বান্ধবীর নাম হলো স্বর্ণলতা। চলে যাচ্ছি পরের প্রশ্ন। দেখো, শশীভূষণ গিরিবালাকে কি পড়াতো? অক্ষর, বানান আর ব্যাকরণ, এইগুলো কিন্তু পড়াতো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শশীভূষণের সঙ্গে গিরিবালার যখন পরিচয় হয় তখন গিরিবালার বয়স কত ছিল? উত্তর হবে 8 বছর বয়স ছিল। এটা গেল দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা। চলে যাচ্ছি পরের পরিচ্ছেদের আলোচনা, তৃতীয় পরিচ্ছেদের আলোচনা। দেখো, কোন বিদ্যা সম্পর্কে হরকুমারের কাছে শশীভূষণ অজ্ঞতা প্রকাশ করতে কুণ্ঠিত বোধ করতো না? উত্তর হবে আইনবিদ্যা, আইনবিদ্যা সম্পর্কে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শশীভূষণের ক্ষেতে কোন পশুর প্রবেশের উল্লেখ আছে? উত্তর হবে গরু, গরু ঢুকেছিল শশীভূষণের ক্ষেতে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, নেক্সট কোয়েশ্চেন। গ্রামে কোন সাহেবের তাঁবু পড়লো? উত্তর হবে জয়েন্ট সাহেবের তাঁবু পড়লো। গ্রামে জয়েন্ট সাহেবের তাঁবু পড়েছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কাদের নিয়ে সমস্ত গ্রাম চঞ্চল হয়ে উঠল? উত্তর হবে বরকন্দাজ কনস্টেবল, খানসামা, কুকুর, ঘোড়া, মহিষ আর সাহেবের ম্যাথর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ছেলের দল কিসের ন্যায় সাহেবের আড্ডার নিকট ঘুরতে লাগলো? মানে ছেলের দল ছিল, গ্রামের ছেলের দল, মানে কিসের ন্যায়? শৃগালের ন্যায়, শৃগালের ন্যায় সাহেবের আড্ডার নিকট, যেখানে তাদের তাঁবু পড়েছিল, সে আড্ডা চলছিল, সেখানে ঘুরতে লাগলো শৃগালের ন্যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সাহেবের জন্য নায়েব মহাশয় কি জোগাতে লাগলো? উত্তর হবে যখনই জয়েন্ট সাহেব চলে এলো, বিদেশি নায়েব যেহেতু হয়ে গিয়েছিল, বিদেশি জমিদারের নায়েব, সেই কারণে হরকুমার কি করতো, তাদের একরকম কি বলবো তেল দিয়ে চলা যাকে বলে, তো তাদের মানে তাদের সাথে সাথে তাদের কথা মতো কাজ করতো, এই হচ্ছে ব্যাপার। তো ছেলের দল কিসের ন্যায় সাহেবের আড্ডার নিকট এটা হলো, এবং সাহেবের জন্য নায়েব মহাশয় কি জোগাতে লাগলো? সঙ্গে সঙ্গে মুরগি, আন্ডা, ঘৃত, দুগ্ধ, ঘি, দুগ্ধ, মুরগি আর আন্ডা, এইগুলো জোগাতে শুরু করলো হরকুমার। দেখো, সাহেবের ম্যাথর নায়েবের কাছে সাহেবের কুকুরের জন্য কত সের ঘৃত আদেশ করেছিল? এটা একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কত সের ঘি ছিল? উত্তর হবে 4 সের ঘি বলেছিল। পরের প্রশ্ন, বোলাও নায়েকো, বোলাও নায়েবকো, বোলাও নায়েবকো কে বলেছিল? এ কথা কে কাকে বলেছিল? উত্তর হবে সাহেব চাপরাশিকে বলেছিল। নায়েব হরকুমার যখন 4 সের ঘি কুকুরের জন্য ম্যাথরকে দিতে অস্বীকার করে, মানে দিতে চায় না, তখন ম্যাথর গিয়ে হরকুমারের নামে নানা কথা বলেছিল সেই সাহেবকে। বলেছিল কুকুরের জন্য মাংস চাইতে গিয়েছিল, সে দিতে চায়নি, সেই জন্য হরকুমার দেয়নি, সেই জন্য কিন্তু সাহেবকে গিয়ে বলেছিল। সাহেব তাকে চাপরাশিকে বলেছিল তখন বোলাও নায়েবকো, অর্থাৎ হরকুমারকে। তারপর হরকুমার যখন আসে তাকে গোটা গ্রাম কিন্তু কান ধরে ঘোরানো হয়েছিল। এটা অপমানজনক বোধ করেছিল হরকুমার এবং সে কিন্তু তখন মানহানির মামলা করতে চেয়েছিল শশীভূষণের কাছে গিয়ে সাহেবের নামে। শেষ পর্যন্ত দেখা যায় যে শশীভূষণই ফেঁসে যায়। শশীভূষণের কাছে একরকম হরকুমার আর সাহেবের কাছে আরেক রকম, অর্থাৎ এখানে দ্বিমুখী চরিত্র আমরা পাচ্ছি, দুমুখী সাপ যাকে বলা হয়, মানে ওই ধরনের একটা চরিত্র, দুমুখী চরিত্র, যে চরিত্র একবার যাচ্ছে মানে শশীভূষণের কাছে, একবার যাচ্ছে জয়েন্ট সাহেবের কাছে। জমিদার এখানে চলে আসছে, তারা যখন দেখছে সে লাভবান যেদিকে হচ্ছে সেই দিকে সে যাচ্ছে এবং শশীভূষণকে নামে মিথ্যে কথা বলে যে সে নাকি শশীভূষণকে গিয়ে মানহানির মামলার কথা বলেনি, শশীভূষণ যেচে ইচ্ছে করে করছে এরকম। তারপর শশীভূষণের নামে নানা ধরনের হয়, ম্যাজিস্ট্রেটের সাথে সংঘাত বাঁধে। তারপর শশীভূষণ কলকাতায় চলে যেতে চায়, কলকাতায় সে অনেকদিন ধরেই যাবে বলছিল, তারপর চলে যেতে চায়, তখন গিরিবালার বিয়ে হয়ে যায়, সে দেখে যায়। তারপর দেখা যায় দশম পরিচ্ছেদে গিয়ে শেষের দিকে দেখা যাচ্ছে যখন শশীভূষণ ফিরে আসছে, শশীভূষণ যখন গিরিবালার কাছে যাচ্ছে তখন গিরিবালা বিধবা হয়ে গেছে। এইখানে গিয়ে দেখা যাচ্ছে কাহিনী শেষ হচ্ছে গিরিবালার সাথে শশীভূষণের শেষ সাক্ষাৎ, এবং সেটা কিন্তু মোটেও সুখকর নয়। দেখো এইখানে মনস্তাত্ত্বিক দিক থেকে সুখকর হলেও সুখপ্রদ ছিল না। সাহেবের ম্যাথর সাহেবের কুকুরের জন্য 4 সের ঘি আদেশ দেয়, বোলাও নায়েবকে, এটা সাহেব চাপরাশিকে বলেছে। নায়েব কি নাম জপ করতো? নায়েব কিন্তু দুর্গা নাম জপ করতো। চলে যাচ্ছি পরের প্রশ্নে, হরকুমারের দূতগণ কখন ফিরে এলো? হরকুমারের দূতগণ অপরাহ্নে ফিরে এলো। চলে যাচ্ছি পরের প্রশ্নে, এই শ্যালকের কর্ণ ধরিয়া তাম্বুর চারিধারে ঘোর দৌড় করো। কর্ণ ধরিয়া তাম্বুর, দেখো নায়েব ছিল হরকুমার, তার কর্ণ ধরে তাম্বুর চারিধার, অর্থাৎ এখানে সাহেব বলছে তাঁবুর চারিধারে তাকে যেন ঘোরানো হয়। এখানে কাকে বোঝানো হয়েছে? শ্যালক কথাটি বলতে কাকে বোঝানো হয়েছে? নায়েব ছিল হরকুমার এবং কথাটি জয়েন্ট সাহেব তার ম্যাথরকে বলেছিল যে শ্যালককে ঘোরাও। শ্যালক বলতে এখানে হরকুমারের কথা বলা হয়েছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো এই পরিচ্ছেদের শেষ দুটো প্রশ্ন, যে সাহেবের নামে মানহানির মোকদ্দমা নামাতে মানে আনিতে হইবে, এ কথা কে কাকে বলেছে? উত্তর হবে হরকুমার শশীভূষণকে বলেছিল, যখন সে অপমানিত বোধ করেছিল, যখন তাকে কান ধরে তাঁবুর চারিদিকে ঘোরানো হয়েছিল, তখন সে শশীভূষণের কাছে যায় এবং একটু আগেই আমি বললাম সে মানহানির মামলা করতে চেয়েছিল সাহেবের নামে। দেখো পরের প্রশ্ন, শশীভূষণ কোথায় যাওয়ার উদ্যোগ করছে? উত্তর হবে কলকাতায়। কলকাতায় শশীভূষণ যাওয়ার উদ্যোগ করছে। এই গেল আজকের আলোচনা, এইখানেই শেষ করছি। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন দিয়ে রাখো, আর লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো। আর পরের ক্লাসে থাকছে পরের পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্বের আলোচনা। Thank you students, thank you so much.